আমাদের নাটকের শুটিং চলছে। এই যে উনি হচ্ছে
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
উনি হচ্ছে গা কাঁচা কাঁচামাল ব্যবসায়ী।
ভাই? কাঁচামাল ব্যবসায়ী
এই যে আমাদের হিরো, আমাদের প্রডিউসার এবং হিরো হিরো কাদির ভাই, আর কাদির ভাইয়ের এই যে নায়িকা আমাদের মিন্নাজ ভাই।
ভাই। ওকে যাই।
দেন আমার, হ্যাঁ ভিডিওগুলো দেন, ভিডিওগুলো দেন।
এই কথা কস না। না, এটা ভিডিও দেখাইতেছে ছোট বোন।
তুমি কি পাইছো খালি এখানে নিয়ে এসে ঘুরো, কোনো জায়গায় ঘুরতে পারো না আমাকে নিয়ে? এই খোলামেলা জায়গাতে নিয়ে বসে থাকো।
পাগল, আরে তোমার নিয়ে তো ঘুরবোই, এই যে কিছুদিনের মধ্যে তোমার নিয়ে ঘুরবো।
তো চলো আজকে যাই ঘুরতে।
যাইবা কবে তো বসে বসে বলবেন না।
আমাদের শুটিং চলছে এখানে।
যাও, আমরা আজকে তোমার নিয়ে সিনেমা দেখবো। হয় না কাটটা আমার লাখি টাকা ঠিক আছে।
এটা এটারে বিয়ে দিয়ে বত্রিশ হাজার টাকা খরচ করেছি।
ভাই খালি যাইবো
আগে খামার বাড়িতে আরো সুন্দর সুন্দর ফুল আছে, অনেক ফুল নাই।
হ্যাঁ মামা যাবো, কই যাবেন?
আমার সামনে যাবো,
সামনে কোন জায়গায় যাবেন?
ওই যে চন্দনা সিনেমা হলের সামনে যাবো।
পঞ্চাশ টাকা দিতে হবে ভাবি। তুফান ছবি দেখবেন মামা? তুফান ছবিটা মামা খুব এক হয়েছে মামা।
মামা তুমি দেখছো যা, এটা দেখছো
হ্যাঁ মামা, সারাদিন রিক্সা চালায়া দেড়শোটা টিকিট দেয়া, টিকিট কেটে দেখছি, খুব মজা পাইবেন মামির লিয়া।
তুমি যাও।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
এই যে আমাদের সাথী এখানে উপস্থিত। সাথী কেমন আছো?
এই তো ভালো আছি, কেমন আছো?
তুমি তো বেমানি করো আমগুলো লোক মাঝে মধ্যে, এই তো সমস্যা, কথা কও না।
কি বেইমানি করছি? কথা তো অবশ্যই কই, কিছুদিনের জন্য।
তোমার তোমার তো পিচ্ছি পিচ্ছি লাগতেছে, পিচ পিচ্ছি পিচ্ছি কিউট মাইয়া, তোমার একবারে পিচ্ছি লাগতেছে, সব শর্ট প্যান্ট পরছো তো।
তাই তাই তাই।